হ্যালো গাইস, আমি Train lover Sabarna রয়েছি তোমাদের সঙ্গে। আজকের সকালের সবথেকে বড় ঘটনা হলো নিউ জলপাইগুড়ি স্টেশন পার করার পরে রাঙাপানি নামক স্টেশনের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয় আগরতলা থেকে আগত শিয়ালদাগামী ট্রেন নাম্বার বারো একশো সাতচল্লিশ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এখনও পর্যন্ত খবর পাওয়া গিয়েছে যে এই দুর্ঘটনায় কিছু পরিমাণ যাত্রী দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং এখনও অবধি কোনো যাত্রী প্রাণ হারায়নি। সূত্রের খবর, পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শেষ দুটো কামরায় ধাক্কা মারে, ফলে একটি কামরা সেই মালগাড়ি ইঞ্জিনের উপরে উঠে পড়ে। এই ঘটনাটি রাঙ্গাপানি নামক স্টেশনের কাছে প্রায় সকাল আটটার দিকে হয়েছিল। এই ঘটনাটি ভারতীয় রেল ব্যবস্থাপনার কাছে একটি প্রশ্ন হিসাবে থেকে যাবে যে এখনও মানুষ সেই করমণ্ডল এক্সপ্রেসের, আজ থেকে প্রায় এক বছর আগে সেই করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার প্রভাব কাটিয়ে উঠতে পারেনি, তার মধ্যে আবার এখনও অবধি ঘটনাটি সংবাদ মাধ্যমের সামনে আসলে পরেও ইউটিউব কমিউনিটির কোনো ইউটিউবারই এরকমভাবে ঘটনাটি বিস মানে আপনাদের কাছে তুলে ধরতে পারেনি। সর্বপ্রথম আমি এমন একজন ইউটিউবার যে আপনাদের কাছে ঘটনাটি তুলে ধরলাম।